প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর আপডেট উঠে আসছে আপার প্রাইমারি থেকে। কমিশনের ভাবনায় তবে কি নতুন নিয়োগ? চাঞ্চল্যকর অফিসিয়াল তথ্য থাকছে এই ভিডিওর মধ্যে, একেবারে এক্সক্লুসিভ ইউনিক তথ্য। অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। এবং যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ আপনাদের জন্য অত্যন্ত আর্জেন্ট ভিত্তিতে এই এক্সক্লুসিভ খবরটিকে নিয়ে সিরিয়াস আপডেটটিকে কেন্দ্র করে এই আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করা। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। বন্ধুরা, আপার প্রাইমারির ক্ষেত্রে সব থেকে চাঞ্চল্যকর বিষয় হলো এটাই যে দীর্ঘ দশটি বছর অতিক্রান্ত কিন্তু একজনও যোগ্য বঞ্চিত প্রার্থী এখনও পর্যন্ত স্কুল পৌঁছাতে পারেননি। ইতিমধ্যেই কাউন্সিলিং সম্পন্ন করেছেন প্রথম দফায়, অর্থাৎ ফার্স্ট ফেজে থাকা চাকরি প্রার্থীরা, কিন্তু এখনও পর্যন্ত ওয়েটিং প্রার্থীরা অপেক্ষা করছেন। পাশাপাশি ইন্টারভিউ বঞ্চিতরা তারা তো রয়েছেন। এই অবস্থার নিরিখে দাঁড়িয়ে হঠাৎ করেই নতুন নিয়োগের ভাবনা চিন্তা এবং সেরকমই একটি অফিসিয়াল বার্তা সরাসরি কিন্তু কোর্টরুম থেকে উঠে আসছে। অবশ্যই এটি তাৎপর্যপূর্ণ এবং পরবর্তী নিয়োগের ক্ষেত্রে ভ্যাকেন্সিকে কেন্দ্র করে এই নতুন নিয়োগের যে ভাবনা চিন্তা তো অত্যন্ত ইউনিক এবং সঠিক বলেই মনে করা হচ্ছে। কিন্তু কমিশনের ভাবনায় নতুন নিয়োগের প্রসঙ্গ উঠে আসছে একেবারে ভ্যাকেন্সি রিলেটেড বিষয়কে কেন্দ্র করে। কমিশনের কোর্টে যে বক্তব্য সেটি হচ্ছে গেজেট রুল মেনেই আপার প্রাইমারির সমস্ত প্রসেস কিন্তু এগোচ্ছে এবং এগিয়েওছে এবং যে সাবমিশনগুলি হয়েছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবথেকে উল্লেখযোগ্য সম্মানীয় কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয়ের যে আর্গুমেন্ট সেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভ্যাকেন্সি রিলেটেড বিষয়কে কেন্দ্র করে, কারণ future vacancy for future generation এরকমই নীতি যদি অবলম্বন করা হয় তবে সেই ভ্যাকেন্সি যদি নতুনদের নিয়োগের ক্ষেত্রে চলে যায় তবে কমিশনের ভাবনায় তবে কি নতুন নিয়োগের কোনো চিন্তাভাবনা ঘোরাফেরা করছে? অলরেডি আমরা দেখতে পাচ্ছি প্রেজেন্ট যে স্ট্যাটাস আপার প্রাইমারির ক্ষেত্রে এই ম্যাট কেসের জট ছাড়ানো কিন্তু অত্যন্ত প্রয়োজন এবং এপ্রিল মাস জুড়ে ভোটের আবহ ইতিমধ্যেই রয়েছে এবং বেশ কিছু কোড অফ কন্ডাক্ট কিন্তু রাজ্যে ভোট উপলক্ষে চালু রয়েছে। অবশ্যই কোড অফ কন্ডাক্টকে মেনে এই কেসকে মিটিয়ে নিয়োগ প্রক্রিয়াকে সম্পন্ন করে তারপরেই নতুন নিয়োগের ভাবনা চিন্তা মাথায় আসবে, এরকমটাই আমরা আশা রাখছি। তবে কমিশনের ভাবনায় নতুন নিয়োগের যদি প্রসঙ্গ এসে থাকে এবং সেক্ষেত্রে যদি ভ্যাকেন্সি অর্থাৎ আপডেটেড যে সমস্ত ভ্যাকেন্সি তা কনভার্টেড হয়ে যায় বা চলে যায় বা স্থানান্তরিত হয়ে যায়, সেক্ষেত্রে পুরনো যারা ইন্টারভিউ বঞ্চিত রয়েছেন তাদের ক্ষেত্রে কী হবে সেটা কিন্তু একটা মহা সমস্যার বা মহা জটের কিন্তু একটা তৈরি করে দিতে পারে। সেক্ষেত্রে দীর্ঘ দশ বছরের অপেক্ষায় রয়েছেন যে সমস্ত ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থীরা, তাদের ক্ষেত্রে এই শূন্যপদটি আসবে কি আসবে না তা নিয়ে কিন্তু এখন দেখার সময়ের অপেক্ষা। অবশ্যই পরবর্তীতে আরটিআই করে যে সমস্ত ভ্যাকেন্সি জানা যাচ্ছে এবং দু হাজার চব্বিশ পর্যন্ত আপ টু ডেট যে সমস্ত ভ্যাকেন্সি তা যদি নতুন নিয়োগের ক্ষেত্রেই বরাদ্দ হয়ে যায় তবে কিন্তু নতুন করে একটা সমস্যার উদয় তৈরি হবে, এমনটাই কিন্তু সম্ভাবনার মধ্যে থাকছে। এবং আপার প্রাইমারির এই যে গেজেট দু হাজার ষোলো, এটি কিন্তু একটা নির্দিষ্ট ডেডলাইন, এটাকে কিন্তু কমিশন মাথায় রাখছে এবং কমিশনের ভাবনা যে নতুন নিয়োগ সেটি কিন্তু সরাসরি মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এগারো নম্বর কোর্টে কিন্তু উঠে আসছে। এক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ বিষয়টিকে আমাদেরকে মাথায় রাখতে হবে। এবং বন্ধুদের পাশাপাশি যে নতুন নিয়োগের কথা উঠছে বা কোর্টরুমে যে উঠে আসছে অফিসিয়ালিভাবে, এবং সেক্ষেত্রে এই নতুন নিয়োগের নোটিফিকেশান কবে আসে সেটি দেখা এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি গুরুত্বপূর্ণ তথ্য আপডেট উঠে আসে, এলে সবটাই আপনাদের মাঝখানে ব্রেক করব। বন্ধুরা, এখন এই পর্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।